হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দুটো উচ্ছে উচ্ছে নিয়েছি, আর এই যে একটা আলু নিয়েছি, আর এই যে কলমি শাকগুলো কেটে নিয়েছি। এই যে কলমি শাক কেটে নিয়েছি, এখনও ধুইনি, বালতির জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর উচ্ছেটা কেটে একটু নুন হলুদ মাখাবো, মানে নুন মাখিয়ে রেখে দেবো। তো ঠিক আছে, আমি কিভাবে তরকারি করব সেটাই দেখবেন। এগুলো ধুয়ে রেডি করে নিই সবগুলো। উচ্ছে কেটে নিয়েছি, এই যে নুনটা মাখিয়ে রেখে দেবো। নুন মাখিয়ে রাখার কারণটা তো একটাই, যে উচ্ছে যে উচ্ছে থেকে যে তিতা ভাব, যেটা তিতা থাকে সেই মানে উচ্ছে থেকে জল যখন বেরোবে তারপরে আবার একটু নিগড়ে নিতে হবে হাত দিয়ে এইভাবে। তো আমি এটা চার পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো এইভাবে। বন্ধুরা, পাঁচ মিনিট পরে এই যে উচ্ছেটা আমার কত জল বেরোবে দেখুন উচ্ছে থেকে। এইভাবে চিপে উচ্ছের জলগুলো সব বের করে নেব। নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম তো উচ্ছেগুলো নরম হয়ে গেছে। ভালো করে জলটাকে চিপে বের করে দেবেন, তাহলে আর তিতা লাগবে না। দেখুন সব উচ্ছে থেকে জল এভাবে চিপে বের করে নিয়েছি। এই যে দেখুন কতগুলো জল বেরিয়েছে। তারপরে তো একটু ভাজবো। এবারে রান্নায় ফিরে যাব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে উচ্ছে কটা আগে ভেজে নেব।
খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব উচ্ছের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে হালকা ভেজে নিয়েছি, বেশি লাল করিনি। এবারে তুলে নিচ্ছি উচ্ছে কটা। ওই তেলের মধ্যেই আলু কটা ভেজে নেব হালকা, আলুটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজা করে নিয়েছি। আলুটাও এবারে তুলে নিচ্ছি। আলু উচ্ছে একসঙ্গে তুলে নিচ্ছি, একটা জায়গার মধ্যেই রেখেছি। বন্ধুরা, আর একটু তেল দিয়ে দেবো, অল্প একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে কালো জিরে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, একটা ভেঙে দিয়েছি, একটা গোটা দিচ্ছি। কাঁচা গন্ধ যাওয়া শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাক আমার। এবারে এবারে রসুন থেতো করে নিয়েছি, রসুন কটা দিয়ে দেবো, রসুন থেতো করা রসুন। এবারে পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব একটু লাল লাল হওয়া পর্যন্ত।
নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজে, পরে আর নুন দেবো না, এখন নুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাহলে। একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব, হালকা বাদামি কালার পর্যন্ত। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আলু আর উচ্ছেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। আবারও আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম এক চামচ। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবারে বাকি মশলাগুলো দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ। টমেটো দিলেও দেওয়া যায়, কিন্তু টমেটো আজকে দেবো না, আমার টমেটো নেই। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক হাফ চামচের, মানে এক হাফ চামচের মতো। হলুদ দিয়ে দিচ্ছি। হালকা কালার হবে তার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আলু উচ্ছে আমার সিদ্ধই হয়ে গেছে, দেখুন ভেঙে যাচ্ছে, এত কষা কষিয়েছি। এবারে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, বেগুন বেগুনও দেওয়া যায় এখানে, বেগুন থাকলে বেগুনও দিতে পারেন। আমি বেগুনটা দিইনি, বেগুন আমরা খুব কমই খাই, যখন সিজনের বেগুন তখনই খাই, আর এমনিতে অ্যালার্জি হয়, ওই জন্য বেগুনটা খুব একটা খাই না, ওই জন্য বেগুনটা আমি দিইনি। আপনারা যখন করবেন বেগুনটাও দিয়ে দেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। ভালো করে কষিয়ে নেব। নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবারে একদম আঁচটা একদম কমিয়ে দেব। আঁচটা কমিয়ে আমি জল হালকা একটু জল দিলেও ভালো হয়, হালকা একটু জল দিয়ে দেবো, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হবে, আলু আছে, হালকা জল দিয়ে অল্প একটু জল দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ ডাঁটাগুলো সিদ্ধ হচ্ছে না, পাঁচ মানে ছ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। ঠিক আছে, এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাক ঢাকনা খুলছি। উচ্ছে আলু দিয়ে কলমি শাকের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন আলুগুলো একদম নরম হয়ে গেছে। ডাঁটাটা আর কি দেখাবো, ডাঁটা তো সিদ্ধ হয়ে যাবেই। ডাঁটাও নরম হয়ে গেছে।
আলুগুলো একটু ভেঙে দিচ্ছি বন্ধুরা, ভালো লাগবে, একটু মাখা মাখা হবে। এত তেমন মশলা তো দিইনি, শাকগুলো একটু ইয়ে হয়ে যাবে, নরম মানে ভেঙে যাবে। তো সবই দেওয়া আছে, এবারে নামিয়ে নিচ্ছি। অবশ্যই একবার বানিয়ে দেখবেন এভাবে। তো ঠিক আছে, নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কলমি শাকের তরকারি একদম কমপ্লিট। এবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা একদিন বাড়িতে এভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। একদিন খাওয়াবেন তো প্রত্যেক দিনই বানাতে বলবে এইভাবে। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার কলমি শাকের উচ্ছে আলু দিয়ে কলমি শাকের তরকারি অবশ্যই কমেন্ট করবেন। আর পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা লাইকও দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন যা ভিডিওগুলো ছাড়বো আপনাদের আগে মানে আপনাদের কাছে আগে আগে পৌঁছে যাবে, আগে পেয়ে যাবেন, এটাই আর কি। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এটুকুনই। সবাই ভালো থাকুন। পুজো দিনে দিনে চলে এসছে, তো এবারে তো বৃষ্টি হবে না কি জানি না। যাই হোক, সবাই ভালো থাকুন। আরও বলছি, পুজো ভালোভাবে এনজয় করবেন। আজকের জন্য তাহলে এটুকুনই। টাটা।